এখন যদি লিভারে চর্বি ধরা পড়ে আপনি কি করবেন? মনে রাখবেন, এটা এমন একটা রোগ যেই রোগের সরাসরি কোনো চিকিৎসা নেই, সরাসরি কোনো ওষুধ নেই। তাহলে কি করতে হবে? লাইফস্টাইল চেঞ্জ করবেন, লাইফস্টাইল মডিফিকেশন আমরা বলি। অর্থাৎ আপনি এই খাবার অভ্যাসগুলো বদলাবেন। ডেইলি 6 থেকে 7 ঘন্টা ঘুমাবেন। ঘুমের ধরনটা কি? রাত 10:30 11টার মধ্যে ঘুমাইতে হবে এবং ভোরে ঘুম থেকে উঠে খালি পায়ে মাটিতে হাঁটতে হবে, এরকম পাকা রাস্তায় না, খালি গায়ে হাঁটবেন। আর ধূমপান অভ্যাস চেঞ্জ করতে হবে, খাওয়া যাবে না এগুলা, ধূমপান খারাপ। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড যেগুলো খাই এগুলা খাওয়া বন্ধ করতে হবে। অ্যালকোহল নেওয়া যাবে না। বেশি খাবেন কি? বেশি খাবেন কাঠবাদাম, কাঁচা রসুন, কাঁচা আদা, দারুচিনি, কাঁচা যেগুলো সবজি আছে, এই যেমন পালং শাক, পুঁই শাক, সবসময় 3 বেলা 2 বেলা সবজি খাওয়ার চেষ্টা করবেন। কাঁচা কিছু দেশি ফল আছে, ধরেন আমড়া, কাঁচা আম, কাঁচা পেঁপে, তারপরে কাঁচা পেয়ারা, এই খাবারগুলো যত বেশি খাবেন মনে রাখবেন আপনি ফ্যাটি লিভার রোগ থেকে আপনি দূরে থাকবেন। বিশেষ করে বিচি জাতীয় কিছু খাবার আছে, সূর্যমুখী ফুলের বিচি, মিষ্টি কুমড়ার বিচি, যত বিচি জাতীয় খাবারগুলো আছে এগুলো আপনি গ্রহণ করবেন। ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন।